Akashvani Kolkata. সমীক্ষা শিরোনাম নদীর নামটি অঞ্জনা, লিখেছেন প্রজেশ বন্দ্যোপাধ্যায়। আমাদের সেই নদীর নামটি অঞ্জনা, কিন্তু তাকে বোধহয় আমরা ভুলেই গেছি। প্রকৃতি পরিবেশে নদীর উপস্থিতি, মানুষের জীবনে, সমাজ সভ্যতায়, দেশ দুনিয়ায়, অর্থনীতিতে তার অবদান সকলেই জানে। তবু নদীর কাছে আমাদের যে ঋণ, তা কি আমরা স্বীকার করি? করলে প্রতিদিন পৃথিবীর প্রায় সর্বত্র মানুষ নদীর জল দূষিত করত না। চাষবাস থেকে খাদ্য উৎপাদন, সেচ, শিল্প, বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি বহু প্রয়োজনে আমরা নদীর জল ব্যবহার করি যথেচ্ছভাবে। বিনিময়ে দৈনিক লক্ষ লক্ষ টন আবর্জনা ফেলে নদীকে এগিয়ে দিই নিঃশব্দ মৃত্যুর দিকে। সত্যি মৃত্যু হয় নদীর। আমাদের পুরাণ কথায় যেসব নদীর তীরে জনপদ গড়ে ওঠার উল্লেখ আছে, তার অধিকাংশই হারিয়ে গেছে বলে মনে করা হয়। প্রকৃতির নিয়মেই নদীর প্রবাহ পথ বারবার বদলে যায়, ভাঙা গড়াই তার বৈশিষ্ট্য। কিন্তু অবিমৃষ্যকারী মানুষের কাজে নদী তার স্বাভাবিক প্রবণতা বজায় রেখে উৎস থেকে মোহনায় পৌঁছতে পারে না। তার জল আর জায়গা জবরদখল হয়ে যায় মানুষের সীমাহীন লোভে, আর এমনি করেই হারিয়ে যায় নদী। তবে শিল্প সাহিত্যে তার উপস্থিতি থেকে যায়। সভ্যতার অমোঘ স্পর্শে সারা পৃথিবীতেই নদীর ওপর মানুষের চাপ বাড়ছে। আমাদের দেশের দিকে নজর দিলে দেখা যাবে বিশ্বের সর্বাধিক দূষিত নদীর অনেক কটিই রয়েছে এই দেশে। ভারতীয় সভ্যতা, সংস্কৃতি কিংবা অর্থনীতিতে যে নদীর অবদান অপরিসীম, সেই গঙ্গার দূষণমুক্তির জন্য পরিকল্পনা আর অর্থ বরাদ্দ তো কম হয়নি। কিন্তু তবু আমাদের জাতীয় নদী আজও দূষণে জর্জরিত। যমুনা, নর্মদা, কাবেরী, ব্রহ্মপুত্র সহ দেশের আরও অনেক নদী আজ হয় দূষিত অথবা বাঁধের নাগপাশে বন্দী। কিন্তু তারপরেও সেই সব নদীর জলবন্টন নিয়ে রাজ্যে রাজ্যে বা প্রতিবেশী দেশের সঙ্গে বিরোধ তো আছেই। নদীমাতৃক বাংলার আট শতাধিক নদীর প্রায় সাতশোই দেশভাগের ফলে ওপার বাংলার ভৌগোলিক সীমানায় পড়েছে। পশ্চিম বাংলার ভাগে পড়া একশোটির মতো নদীর মধ্যে মানুষের অত্যাচার সয়ে টিকে আছে আশিটির মতো। উত্তর ও দক্ষিণবঙ্গে ধরলা, সাপকাটা, বাঁকা, সোনাই, অর্কশা বা সরস্বতী নদী হয় হারিয়ে গেছে কিংবা পরিণত হয়েছে শীর্ণ খালে। অথচ এপার বাংলার অষ্টআশি হাজার বর্গ কিলোমিটার জায়গা কোনো না কোনো নদীর অববাহিকায় পড়েছে। শিল্প, সেচ, পানীয় জলের প্রয়োজনের সত্তর শতাংশ মেটে নদীর মতো ভূপৃষ্ঠের জলে।
এই নির্ভরতা সত্ত্বেও আমরা নদীর প্রতি অবহেলা করেই চলেছি। পয়ঃপ্রণালীর মাধ্যমে বর্জ্য ও দূষিত তরল ফেলে নদীর জলকে ব্যবহারের অনুপযুক্ত করে তোলার সমস্যা তো ছিলই, এখন তার সঙ্গে যুক্ত হয়েছে নদীর বুক থেকে অনিয়ন্ত্রিতভাবে বালি তোলা। দক্ষিণবঙ্গে যেসব নদীর উৎপত্তি হয়েছে ছোটনাগপুরের মালভূমি বা কোনো স্থানীয় ঝোড়া থেকে, গ্রীষ্মকালে তাদের অধিকাংশই জলশূন্য থাকে। সেই সময় নদী খাত থেকে প্রতিদিন যান্ত্রিক পদ্ধতিতে বালি ও নুড়ি পাথর তুলে লরিতে করে চালান দেওয়া হচ্ছে। ফলে নদী খাতগুলি জলধারণ ক্ষমতা ও গতি হারাচ্ছে, বাস্তুতন্ত্র ধ্বংস হচ্ছে। দক্ষিণবঙ্গ জুড়ে অবাধে চলছে এই নদী লুঠের কারবার। অবশ্য এই সমস্যা শুধু বাংলা বা ভারতে সীমাবদ্ধ নয়, পৃথিবীর বহু দেশেই নদ নদীকে নীরবে এভাবেই সহ্য করতে হচ্ছে মানুষের অত্যাচার। পণ্ডিতদের সতর্কবাণী, আইন, আদালত, সরকারি নির্দেশিকার পরেও গঙ্গায় প্রতিমা নিরঞ্জন বন্ধ হয়নি। কিন্তু সভ্যতাকে বাঁচতে হলে যে নদী বাঁচাতে হবে, সেই ধারণাটা জোরদার হচ্ছে ক্রমশ। আশার কথা এটাই। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন প্রজেশ বন্দ্যোপাধ্যায়।